কেউ সহিংসতা ও প্রাণনাশের হুমকির সম্মুখীন হলে তাদের নিকটস্থ সেনা ক্যাম্পে যোগাযোগ করতে জনগণকে অনুরোধ করেছেন বাংলাদেশ সেনাবাহিনী। অন্তর্বাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর বুধবার 7ই আগস্ট এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে, বর্তমান পরিস্থিতি বিবেচনা করে যা জনজীবন, সম্পত্তি এবং গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনার নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনী এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো কেউ যদি বা কেউ কাউকে প্রাণনাশের হুমকি দেয় বা সহিংসতা ছড়ানোর চেষ্টা করছে বা জনজীবনে এমন কোনো দুর্ভোগ নেওয়ার চেষ্টা চলে বা সম্পত্তি বা গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনা আঘাত আনে, তাহলে কিন্তু তাদের সাথে যোগাযোগ করার জন্য আইএসপিআরে কিছু মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। তো সেনাবাহিনীর দেওয়ার যে মোবাইল নাম্বারটি রয়েছে, যেমন প্রত্যেকটি ডিভিশনে বা প্রত্যেকটি বিভাগের কিন্তু আপনাদের এই নাম্বারটি দেওয়া রয়েছে, বিভাগ এবং জেলা পর্যায়েও কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। আইএসপিআর এই সেনাবাহিনীদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো যারা এই সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা কিন্তু এই সেনাবাহিনীর সাথে যোগাযোগ করে সেটি কিন্তু প্রতিরোধ করতে পারবেন। তো কোনো সহিংসতা বা জীবননাশের হুমকি বা কোনো যানমান বা জনজীবনে কোনো হুমকি আসলে সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রতিরোধ করবেন সেনাবাহিনীর মাধ্যমে। তো অবশ্যই এই নাম্বারগুলোর মাধ্যমে কিন্তু যোগাযোগ করতে পারবেন।